আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো কাঁকরোল ভর্তা। এর জন্য এই যে প্রথমেই পেঁয়াজ, রসুন আর মরিচ ভেজে নিয়েছি। আর এই তো এখানে এই যে কাঁকরোলগুলো ভেজে নেব। এগুলো ওই যে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হালকা একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে তেলটা গরম হলে এই কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। আর এখন এই যে এই পিঠ উল্টিয়ে দেব। আর একদম লাল লাল হয়ে গেছে, সবগুলো এইভাবে উল্টিয়ে দেব। আর কাঁকরোলগুলো একবারে লাল লাল করে একটু কড়া করে ভেজে নেব, যেহেতু ভর্তা করব। ভর্তা করলে একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে ভর্তাটা। আর এই তো কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন ভর্তা করব। এর জন্য এই যে পাটায় নিয়ে নিয়েছি। এখানে এই যে পেঁয়াজ, রসুন আর মরিচ একসাথে লবণ দিয়ে এখন আমি বেটে নেব পাটায়। আর এই তো পাটায় ভালো করে ভর্তাটা একদম মিহিন করে বেটে নেব। এখন এই যে কাঁকরোল ভর্তাটা বানানো হয়ে গেছে। আর কিছুটা ভর্তা উঠিয়ে রাখবো আর পাটায় ভাত মেখে খাবো। আর যে কোনো ভর্তা করলেই আমি পাটায় ভাত মেখে খাই। আর পাটায় ভাত মাখা খেতে খুবই ভালো লাগে। ভর্তা বানানো শেষে যে এইভাবে পাটায় ভাত মেখে খেতে অনেক ভালো লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।